আজ প্রজাতন্ত্র দিবস 76তম, আন্তরিক শুভেচ্ছা জানাই Debu kolkata pilot। আজকের দিনে আমরা NH 12-এ একটি উপহারও সাথে পেয়ে গেলাম। আর Debu kolkata pilot জানায় সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। টাটা। দেবু ফাইনালি কোথায় পৌঁছে গিয়েছে? হ্যাঁ? সেই বলেছিলাম না আমাদের একটা যেতে কি সেকেন্ড ওয়াইফ রেস্তোরাঁ আছে না, এই যে। আর গুড মর্নিং দাদা, কেমন ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
তোমার শুভ নামটা বলে দাও।
হ্যাঁ, রোহিত।
শুভ নাম? নাম রোহিত দা। আর ভেতরে আর দাদা আছে তো? আর দেখতে পাবেন একদম, আমি তো আগেই বলেছিলাম আপনারা আসবেন একদম পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে পুরো রেস্টুরেন্টটা। আর এই দেখো সাথে আমাদের দাদাভাই কোথায় গেল? বললা ও গুড মর্নিং।
কেমন আছেন? গুড মর্নিং, কেমন আছেন?
ভালো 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 আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আর ফিরে আজকে আমি ওই শান্তিনিকেতনে আসছিলাম, তো আমি বলি ঠিক আছে দাদাভাইয়ের সাথে দেখা করে যাই।
এই চলছে। আচ্ছা, অবশ্যই আসবেন, দেখা করে যাবেন। হ্যাঁ,
আর তোমার এটা আরেকবার ভালো করে বলে দাও লোকেশান। আর এটা
লোকেশন এটা হচ্ছে কিনা তোমার একদম শিয়ালদা থেকে শুরু করে একদম এই রোডে তোমার শিলিগুড়ি যাবে, মুর্শিদাবাদ যাবে, লালগোলা যাবে, আর হচ্ছে কিনা তোমার হ্যাঁ মায়াপুর ইস্কন মন্দির আছে, ওখানে যাবে।
এটা তো NH, হ্যাঁ ব্যাস, হ্যাঁ
আর মধ্যেখানে শান্তিপুর এসে তুমি সেকেন্ড ওয়াইফ হোটেলটা পাবে।
আচ্ছা। এটা তোমার মোড়টার নাম কি?
শান্তিপুর, শান্তিপুর গোবিন্দপুর ছাড়িয়ে এসে সেকেন্ড ওয়াইফ।
Second wife.
হ্যাঁ,
আর এখানে সকালের ব্রেকফাস্ট থেকে লাঞ্চ, ডিনার।
ব্রেকফাস্টে আপনি পাবেন হচ্ছে কিনা প্রথম মাস্ট পুরি সবজি, তারপর তাওয়া পরোটা, পনির পরোটা, আলু পরোটা, এক চিজ পরোটা, লাচ্ছা পরোটা, হ্যাঁ, আর হচ্ছে কিনা তোমার আরও অনেক কিছু ব্রেকফাস্টে আপনি পাবেন।
আচ্ছা,
লাঞ্চে পাবেন তোমার Chinese, Indian, tandoor.
Chinese Indian মোটামুটি যেমন স্যার ম্যাম চান ওরা ফিরে যেতে হবে না।
হ্যাঁ, মানে কাউকে ফিরে যেতে হবে না।
সেটাই সেটাই সেটাই।
আচ্ছা, এমনি মধ্য শ্রেণীর লোক যেরকম আছে যে আমি থালি খাবো, মানে বাংলা থালি 100 টাকার মধ্যে, 80 টাকার মধ্যে, ভেজ থালিও আছে, অল্প রেটের মধ্যেও আছে, ফিরে কাউকে যেতে হবে না এখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, থালি সিস্টেম, সেটাই সেটাই। একবার সবাই এসে ট্রাই করতে পারেন।
হ্যাঁ, ট্রেনে করতে আসবেন, অসুবিধা নেই।
হ্যাঁ, আর দাদাদের ব্যবহারও খুবই সুন্দর, খুবই ভালো।
আর আমাদের
আর এটা তোমার ওই
গোবিন্দপুর, শান্তিপুর, গোবিন্দপুর।
হ্যাঁ গোবিন্দপুর শান্তিপুর। আর টাইমিংটা বলে দাও একবার হোটেলে।
হ্যাঁ, সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত।
হ্যাঁ, ওই মর্নিং 7টা থেকে একদম রাত 11টা পর্যন্ত।
হ্যাঁ, ব্রেকফাস্টে সকাল 7টা থেকে শুরু হয়, বেলা 12টা পর্যন্ত ব্রেকফাস্ট পাবে, অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক। আচ্ছা, একবার রেস্টুরেন্টে একবার দেখিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখিয়ে দেন।
টাটা দিয়ে দাও, টাটা।
এবার দেবুর যা, আপনাদেরকে আমি পুরো রেস্তোরাঁটা ভ্রমণ করাবো, মানে আপনাদের সাথে পুরোটাই আমি শেয়ার করব। চলুন, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে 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 আস্তে। সাথে আছে কে? Debu kolkata pilot। আর আপনারা তো বুঝতে পারছেন কেমন। হ্যাঁ হ্যাঁ, চায়ে শীতে আসুন, চায়ে গরমে আসুন, এমন একটা চারদিক দিয়ে আপনারা উত্তরে হাওয়া পাবেন, দক্ষিণে হাওয়া পাবেন, আর সাথে তো আমাদের ঘরোয়া খাবারও আছে। দেখবেন দেখবেন, একবার এসে ট্রাই করবেন। আর সাথে আছে তো Debu kolkata pilot, কোনো কিছুই চাপ নেই। এই আমাদের জাতীয় 34 নম্বর সড়ক আমাদের নতুন কানেক্টিং হওয়ার উপরে কি হয়েছে, আমরা অনেক রেস্তোরাঁকে হারিয়ে দিয়েছি। যেসব ফ্লাইওভারগুলো হয়েছে তাতে আমরা কিছু হারিয়েছি, কিছু পেয়েছি। আবার নতুন করে ভাবনা। আর এর সাথে আমরা তো ডাইরেক্টলি হাইওয়েতে কোথাও গাড়ি দাঁড় করাতে পারি, সেখানে হয়তো ঠিকঠাক হচ্ছে না। আবার যেখানে গাড়ি রাখছি সেখানে আবার খাবারও হচ্ছে না। তো এখানে আমরা যেহেতু পাইলট, বুঝতে পারছেন, আপনারা একবার ট্রাই করতে পারেন, ঘুরে যেতে পারেন। এখানে সম্পূর্ণ ঘরোয়া খাবার। আপনারা এসে এখানে যে দাদাভাইগুলো রয়েছে, জাস্ট কিছু বলার নেই, আপনারা নিজেও রান্না করে এসে খেতে পারেন। আর এখানে এমন কোনো ইয়ে নেই যে আমরাও এসে লাঞ্চ ডিনার করতে পারি, আপনারাও করতে পারেন। সময় যার যেমন সামর্থ্য, তাতে কোনো অসুবিধা নেই। আর দেখতেও পাচ্ছেন যে হ্যাঁ কেমন কেমন, একবার তো ঘুরেই আসা যায়, তাই না? তাই না? আর এখানে মানে জাস্ট আপনি লাঞ্চ করুন, ব্রেকফাস্ট করুন, ডিনার করুন, কিন্তু মনে রাখতে হবে যে এসেছিলো কে কে কে, Debu kolkata pilot। আর এমন কোনো Debu kolkata pilot কি আমাদের আরও যা দাদাভাই পাইলট রয়েছেন, আমরা যথেষ্টভাবে চেষ্টা করি, পরিষেবা দেওয়ার চেষ্টা করি, যেখানে আমরা সম্পূর্ণ খাবার কি আমরা গাড়িও রাখতে পারবো। আর যেটা আর কি বুঝতে পারছেন যে আমরাও হ্যাপি থাকতে চাই, সবাইকে হ্যাপি রাখতে চাই। আর সাথে দেখতেই তো পাচ্ছেন আর আমাদের ওই দেখুন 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 দাদাভাই কত কষ্ট করছে।
চলো একবার দেখে আসা যাক দাদাভাই কি করে। ও ওয়াও, এখানে দেখছি তো কিছু হচ্ছে মনে হয়। আচ্ছা চলো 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 চলো, টাটা দেয় টাটা দেয়। কিছু গন্ধ গন্ধ আসছে না নাকে? হ্যাঁ, ও আচ্ছা, খুশবু আসছে। ওয়াও, হান্ডি। আর হান্ডি মানে, হ্যাঁ হান্ডি মানে কি হয়? আচ্ছা, কড়াতে এটা আবার মনে হয় চিকেন চাপের কারি। আর এখানে কি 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 বিরিয়ানি। বাহ, আপনারা আসলে একবার ট্রাই করতে পারেন। এখানে দেখুন যে বেশি পরিমাণ বানিয়ে রাখা সেটাও না, যেমন আসবেন গরম গরম সব কিছুই পাবেন। টাটা। তারপর তো দেবুর যা কাজ, দুই ভাই মিলে নিলাম কিছু সেলফি, কিছু ফটো নিলাম, কিছু ফটো দিলাম। দাদাভাই হ্যাপি, আমিও হ্যাপি, আপনারাও হ্যাপি, সবাই হ্যাপি। চলো তাহলে আর দেরি না করে NH 12 এই হাইওয়েতে জাতীয় সড়কে আপনারা কোনো সময় দেখতে পাবেন আর সাথে থাকবেন। পাশে আছে Debu kolkata pilot.